বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া আর উমরাহ করতে যাবেন, পথিমধ্যে তার মায়ের কবর পড়ল। জায়গাটার নাম ছিল আবওয়া। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মায়ের কবরের সামনে যখন দাঁড়ালেন, 1400 সাহাবীকে কান্না করতে নিষেধ করে নিজের মায়ের কবরের সামনে দাঁড়িয়ে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছোট বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চোখের পানি দেখে 1400 সাহাবা কান্না শুরু করে দিল। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীদের দিকে মুখ ফিরিয়ে তাকালেন এবং বললেন, ও সাহাবারা, তোমরা কাঁদো কেন? সাহাবারা তখন উত্তরে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হে নবী আমাদের, আপনি কাঁদেন তাই আমরাও কাঁদি। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার সাহাবারা, তোমরা জানো আমার মা আমেনা যে আমাকে আদর করত, সোহাগ করেছে, ভালোবেসেছে, ওই আদরের কথা আমার মনে পড়েছে। আমার মা আমেনা আমাকে জয়তুনের তেল মালিশ করে দিত। আমার মা আমেনা তার দুটি ঠোঁট দিয়ে আমার এমন শরীরের কোনো জায়গা নাই যেখানে তিনি চুমু দেন নাই। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেও ধৈর্য ধারণ করতে পারেন নাই। তাই আসুন আমরা বাবা মার জন্য দোয়া করব, বাবা মার থেকে আমরা দোয়া নেব। আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদেরকে ভালো রাখেন দুনিয়াতে এবং আখিরাতে। আল্লাহ তাআলা তাদের সফল কাম করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।